আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমামের রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম।
ভিডিও শুরুতে একটু বলে নিতে চাই, অনেকে ভাবতে পারেন আজকের আগের প্রতিবেদনের কিছু গরু এই প্রতিবেদনে থাকবে। অনেকে ভাবতে পারেন যে কেন এক গরুর ভিডিও দুইবার করে দেওয়া হচ্ছে। সো আমার এই আগের প্রতিবেদনের সমস্ত গরুগুলো এক ভাই আমাকে অ্যাডভান্স করে কনফার্ম করছিল। সো পরবর্তীতে উনি পেমেন্ট দেওয়ার দিন যে কোনো প্রবলেমের কারণে গরুগুলো নিতে পারে নাই, এই জন্য প্রতিবেদনটি আজকে আবার দেওয়া এবং আজকে আগের চাইতে কম প্রাইজের মধ্যে আপনাদেরকে গরুগুলো দেওয়ার চেষ্টা করব।
আজকেও বরাবরের মতো স্পেশাল কালেকশন থাকবে। আজকে হোয়াইট ব্রাহমা থাকবে এবং ক্রস ব্রাহমা থাকবে। সব ধরনের গরুগুলো নিয়েই আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করছি। তো আজকের পুরোটা প্রতিবেদন জুড়েই এই ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভিডিওর শুরুতেই একবারেই অসাধারণ ব্যতিক্রম কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন বুলসের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা এবং বাচ্চাটির বয়স কিন্তু অনলি সতেরো থেকে আঠারো মাস। সতেরো আঠারো মাস হিসাবে গরুটির বডি ফিটনেস দেখেন এবং এই গরুটির যে হাইট চলে আসছে মাশাআল্লাহ। ব্রাহমা গরুগুলো আসলে এক দেখাতেই বুঝতে পারবেন যারা আপনারা এই জাতমান সম্পর্কে ধারণা রাখেন, কারণ এই এই গরুগুলো এই সতেরো মা আঠারো মাসের গরুর এখনই যে বডি ফিটনেস এবং হাইট, এটা সাধারণত দুই দাঁতে গিয়ে এই ধরনের বডি ফিটনেস বা হাইট কিন্তু অন্যান্য আদার্স জাতের গরুগুলোতে আসে। তো ব্রাহমা গরুগুলো এই জন্যই পৃথিবীতে এত বেশি বিখ্যাত। যাই হোক, দেখতে পাচ্ছেন গলা কম্বল এবং নাভি মাশাআল্লাহ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং এটার যে কুজ খুবই খুবই অসাধারণ এবং এটার চামড়াও ভিডিওতে একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে লুজ, অর্থাৎ খুব তাড়াতাড়ি পরিবর্তন আপনারা দেখতে পারবেন। যেহেতু সতেরো আঠারো মাস বয়স, একবারে রেডি টাইপের, দেখেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত এবং চারটি পা পুরা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট এবং ওই পাশে লোক দাঁড়ায় আছে, হাইট সম্পর্কে খুব ভালোভাবে একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এটা পার্সেন্টেজটা অবশ্যই সর্বোচ্চ পার্সেন্টেজ এবং এটার যে কালারটা ব্যতিক্রম, সব মিলায় গরুটি আইকনিক একটি গরু তৈরি করা সম্ভব। আপনারা চাইলে ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক সতেরো থেকে আঠারো মাস। বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি খুবই এক্সক্লুসিভ হোয়াইট ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই বাচ্চাটির বয়স আছে আনুমানিক আট মাসের মতো হবে। আট মাস হিসাবে এইটারও বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, এবং মাথা ছোট্ট একটু মাথা এবং এর যে বডি ফিটনেস অসাধারণ। পিছনে শেপ দেখলেই কিন্তু মাথাটা সম্পর্কে খুবই ভালোভাবে একটি আইডিয়া আপনারা পেয়ে যাবেন। এবং আরও চারটি পা একবারে খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। ব্রাহমা গরুগুলো ছোটো কেনেন বা বড় সেম ক্যাটাগরি দেখবেন, ছোট থেকে এগুলো অনেক হেলদি, অনেক নাভি গলা কম্বল এগুলো দেখবেন যে খুবই খুবই অসাধারণ, এবং পা তো মাস্ট খাম্বার মতো এরকম মোটা এবং স্ট্রেট হবে। সো এই গরুটির বয়স আট মাস। আট মাস আদার্স কোনো জাতের গরু আমার মনে হয় না আট নয় মাস বয়সে এরকম বডি ফিটনেস, এরকম গ্রোথনেস বা এরকম পা মাথা কান আসা সম্ভাবনা আছে। সো আপনারা যারা জাতমান সম্পর্কে ধারণা রাখেন, আমার মনে হয় না যে এই গরুটি আপনারা মিস করতে চাইবেন। গরুটি চাইলে আপনারা নিতে পারেন। সকল প্রকার খাবার দাবার সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, একদম হোয়াইট কালার। এই গরুটির বয়স আনুমানিক আট মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী স্পেশাল কিছু বকনা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কালারের বকনা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি কিন্তু জাত উন্নয়নের জন্য পারফেক্ট। এটার মা ছিল গির এবং এটাতে বীজ দেওয়া ছিল ব্রাহ্মণ বীজ। সো বিধায় কিন্তু এরকম সুন্দর বডি ফিটনেস এবং কান মাথা আসছে। এর মাথাটা দেখলে আপনারা বুঝতে পারবেন গিরের মাথা কিন্তু এরকম ছোট হয় না, গিরের মাথা অনেকটা উল্টানো হয়। সো মায়ের পার্সেন্টেজ অবশ্যই যেহেতু মা গির ছিল কিছুটা আছে, তারপরও ব্রাহ্মা পার্সেন্টেজ বেশি বলে আমি মনে করি, কারণ একটা গিরের বাচ্চা কখনোই এই বয়সে এত হেলদি এবং একটা গিরের মাথা কখনোই এত সুন্দর ছোট হবে না। তো দেখতেই পাচ্ছেন এই গরুটির কুজ কান মাশাআল্লাহ। এখন কিন্তু বড় কানের যে ব্রাহ্মাগুলো আমরা আগে দেখতাম, এই ব্রাহ্মাগুলো পাওয়া যায় না বললেই চলে, কারণ আমাদের সিলেকশনের ভুল। এই ধরনের বকনাতে যদি ভালো কোনো ব্রাহ্মা বীজ ইউজ করা যায় এবং মার যদি কিছু পার্সেন্টেজ পায়, মাস্ট আইকনিক যে ব্রাহ্মাগুলো আপনারা বহির্বিশ্বে দেখেন লম্বা কান, এই ধরনের বকনাগুলো থেকেই কিন্তু এই ধরনের বাচ্চা প্রোডাকশন করা সম্ভব। তো সব মিলে যাদের জাত উন্নয়নের প্রজেক্ট আছে তাদেরকে আমি বলবো যে এটা ব্রাহ্মা জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট একটি বকনা এবং এটার বয়স অনলি আট থেকে নয় মাস। সো বুঝতেই পারতেছেন, মনের মতো করে রেডি করে নিতে পারবেন। পিছনে শেপ দেখেন পুরা ষাঁড় গরুর মতো সম্পূর্ণ ডাবল এবং পা একবারেই খাম্বা। ব্রাহ্মা ষাঁড় নেন বা বকনা সেম দেখবেন, এর পা, বডি ফিটনেস, কান, মাথা দেখবেন সব সেম ক্যাটাগরির। একটা বকনা গরুর পা কীরকম মোটা আপনারা একটু দেখেন। তো যাই হোক, এই গরুটির সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমার থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরি বকনা দেখতেছেন, এটাও কিন্তু সেম ক্যাটাগরির কিছুটা। এই গরুটি আপনারা এটাও জাত উন্নয়নের কাজে ব্যবহার করতে পারবেন। এবং এই ধরনের গরুগুলো আসলে প্রেগনেন্সি মিস করে না। যখন ব্রাহ্মা পার্সেন্টেজ হাই থাকবে বা সর্বোচ্চ পার্সেন্টেজ থাকবে, এটাতে আপনি সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহ্মা বীজ দিলে কিন্তু দুই তিনবার কনসেপ্ট মিস করার পর এই গরুগুলো কনসেপ্ট করে। কিন্তু এই ক্যাটাগরির একটু ব্যতিক্রম বকনাগুলোতে যদি আপনারা ব্রাহ্মা বীজ ব্যবহার করেন, আমার মনে হয় না যে এগুলো প্রেগনেন্সি মিস করার কোনো সম্ভাবনা থাকে। এছাড়াও কিন্তু এগুলোর বয়স একবারে কম, রেডি টাইপের, আপনারা নিজের মতো করে এই গরুগুলোকে রেডি করে নিতে পারবেন। এটারও দেখেন চারটি পা যথেষ্ট মোটা এবং অনেকটা লম্বা চড়া। এই গরুটির হাইট মাস্ট অনেক বেশি হাইটের একটি গাভী তৈরি হবে। এটার বয়স আনুমানিক নয় মাসের মতো হবে। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটাও কিন্তু খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। দেখেন একবারে লাল টকটকে কালার। এটা এডিএল নাইন নাইন থ্রি নাইন বুলসের একটি বাচ্চা। যদিও এই বীজ এখন অ্যাভেলেবল নাই, এই জন্য যাদের ব্রাহ্মা প্রজেক্ট আছে তারা কিন্তু এই নাইন নাইন থ্রি নাইনের বুলসের যে বাচ্চাগুলো এগুলো কালেকশন করে রাখতেছেন, তাদের জন্য আজকের এই গরুটি। দেখেন এটার মাথা, ছোট্ট একটু মাথা এবং দুইটি কান, মাশাআল্লাহ। বডি ফিটনেস, পা, নাভি, গলা কম্বল সব দিক দিয়েই কিন্তু একবারেই পারফেক্ট ক্যাটাগরির একটি ব্রাহ্মা। এই বাচ্চাটির বয়স আনুমানিক এগারো মাস। এটার কুজ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা এবং এটার চামড়া পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে। গরুটি খুবই খুবই তাড়াতাড়ি পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। ব্রাহ্মা গরু খুবই গ্রোথনেস অনেক বেশি হয়। এই গরুটিরও পিছনের শেপ একবারেই পারফেক্ট দেখেন, এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে যেহেতু অভ্যস্ত, সো এটা ভেঙে যাবে বা শুকায় যাবে এরকম কোনো ভয় নাই। এবং আমাদের প্রত্যেকটা গরু সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে। আপনারা নির্দ্বিধায় এই আইকনিক গরুগুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক এগারো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ আশি হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ খুবই স্পেশাল একটি পাকড়া ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। পাকড়া গরু আপনারা জানেন, পাকড়া এবং হাসা এই দুইটা গরুর কিন্তু অনেক কোয়ালিটি হয়। সো এই গরুটি সর্বোচ্চ কোয়ালিটির একটি পাকিস্তানি শাহিওয়াল। দেখেন এই গরুটির মাথা তুলনামূলক ছোট এবং দেশাল শাহিওয়ালের মাথা দেখবেন পাকড়া যেগুলা অনেকটা লম্বা থাকবে এবং এর নাভি পুরা ডাবল নাভি, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এটারও চারটি পা সেম ব্রাহ্মা গরুর মতো মোটা, দেখতেই পারতেছেন। সো এটা আমার মনে হয় যদি দেড় দুই বছরের প্রজেক্টে কেউ রাখেন, একবারে আইকনিক একটি পাকড়া গরু তৈরি করা সম্ভব। কারণ এরকম বডি ফিটনেস, মাথা, পা, নাভি, গলা কম্বল, প্রিন্ট সব কিছু একসঙ্গে পারফেক্ট থাকাকালীন পাকড়া গরু পাওয়া খুবই মুশকিল। সো এই গরুটার মধ্যে আলহামদুলিল্লাহ সব কিছুই বিদ্যমান। আপনারা যারা আইকনিক এবং ব্যতিক্রম ধর্মী গরু তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই গরুটি। তো যাই হোক, আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমার থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক দশ মাসের মতো হবে। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটারও আলোচনার কোনো সুযোগ থাকছে না।
আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকে, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটি ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।